আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। ফাইজা রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি ফাইজা রান্নাঘরে একটা রেসিপি নিয়ে আসছি, মুরগির আনাম মুরগির মুসল্লাম, হ্যাঁ, রোস্ট মুসল্লাম যেটা আর কি। তো আমি তো বিভিন্ন পাক দিয়ে থাকি, কিছু রিকোয়েস্ট পাই যে এই পাক দিয়েন, এই পাক দিয়েন, হ্যাঁ, কিন্তু মোরগ মুসল্লামের কোনো রিকোয়েস্ট আমি পাই নাই। একটা প্রেক্ষাপটের কারণে আমি এটা করতে হচ্ছে। তো যারা আমার ফাইজা রান্নাঘরের সাথে আছেন, তারা আমার চ্যানেলটারে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। ফেসবুক পেজে যারা দেখেন তারা শেয়ার করবেন, আর ইউটিউব চ্যানেলে যারা দেখেন তারা সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাবস্ক্রাইব করলে, আপনাদের সহযোগিতা থাকলে পরবর্তী ভিডিও বানাইতে আর কি অনুপ্রেরণা পাই। তো ভাই, হ্যাঁ, এই যে দেখেন আমি মুরগিটা, গোটা মুরগিটারে আমি এই যে রানগুলা, তারপরে বেশি বেশি মাংস পেশিগুলা মশলা ঢোকার জন্যে আমি সুন্দর মতো কাইটে নিতেছি। আর একটা জিনিস আপনাদেরকে যেটা না বললেই নয়, যেমন আমার একজন লোক থাকলে ভালো হয়, আমার এরকম কেউ নাই সহযোগিতা করার মতো। আমি নিজে নিজে আপনার এই যে আমি বিভিন্ন মশলা দিয়া মানে মাইখা রাখছি 3-4 ঘন্টার জন্যে। এই জিনিসটা স্কেপ হয়ে গেছে। কীভাবে যে স্কেপ হয়েছে, আমি এডিটটা একটু কম বুঝি, এক একবার এক একজনের দিয়ে একটু এডিটটা করাই তো। হ্যাঁ, আর আপনার আমি মশলা মাইখা আমি এটারে 3-4 ঘন্টা মানে ম্যারিনেশন করে রাখছি। এই জিনিসটা আপনার মশলা মাখাটা স্কেপ করে ফেলেছে। এই যে দেখেন, আমি মশলা মাখার পরে আমি কড়াইয়ের মধ্যে গোটা মুরগিটা দিয়ে দিছি। তো আমার এটা ঘুরতে লাড়তে অসুবিধা হইতেছে, হ্যাঁ, অসুবিধা হইতেছে। আমি অন্য অন্য ভিডিওতে দেখছি মুসল্লাম পাকায় অনেকে আপনার এই যে ঠ্যাং দুইটা বাইন্দা লয়। তা আমি ভাবছিলাম না, ঠ্যাং দুইটা কি লিগা বাইন্দা লমু, পরবর্তীতে দেখলাম না, তারা ভালো কথাই বলছে, বাইন্দা লইলে আপনার উল্টাইতে পাল্টাইতে সুবিধা হয়। তো যাই হোক, এই মোরগ মুসল্লামের মধ্যে আমি আমার যে মশলা উপকরণ আমি ব্যবহার করছি, এই যে মশলার যে বাটিতে ছিল আমি বাটিটা ধুইয়া সেই পানিটুকু দিয়ে দিছি। এই যে দেখেন আপনারা, আমি যে মশলাগুলো উপকরণ দিছি, আমার নিজের ঘরে গরম মশলা আমি তৈরি করে রাখছি, আমি রেসিপি ছাড়ছি। আমি ওখান থেকে মানে 1 টেবিল চামচ মশলা দিছি। আর ওই যে রাঁধুনি মশলা আমার ছেলে কিনে নিয়েছে, ওখান থেকেও আমি 1 টেবিল চামচ দিছি। হ্যাঁ, 1 টেবিল চামচ দিছি। আর আপনার 1 টেবিল চামচের অর্ধেক দিছি আপনার হলুদ, 1 টেবিল চামচ দিছি জিরা, 1 টেবিল চামচের অর্ধেক দিছি ধনিয়া, 1 টেবিল চামচের অর্ধেক দিছি আপনার এরম মরিচ, ধনিয়া, জিরা, হলুদ। আর আপনার গোলমরিচ দিছি আমি 1 চা চামচের একটু বেশি, 0.75 টেবিল চামচ গোলমরিচ দিছি। আর আমার গরম মশলা তো আমি রাঁধুনিটা ব্যবহার করছি, আমার বানানোটা ব্যবহার করছি একটু বেশি ফ্লেভারের জন্য। আর আমি এখানে দিছি আপনার দুই ধরনের সস দিছি, সয়া সস দিছি, আর আপনার সিরকা দিছি। এই যে দেখেন আমি ফিনিশিংয়ে একটু তেলও দিয়ে দিলাম। তারপরে আপনার দিছি আমি দই দিছি 2 টেবিল চামচ, 2 টেবিল চামচ থেকে একটু বেশি দিছি, মানে ধরেন 3 টেবিল চামচ দই দিছি। কাজু বাদাম দিছি আপনার 4-5টা, পেস্তা বাদাম দিছি 2টা, চীনা বাদাম দিছি 4-5টা। এই পেস্ট দিয়া আমি সুন্দর কইরা আমি এই মশলাটা তৈরি করতেছি। আমার এই রেসিপিটা আপনারা দেখেন। আমি গোটা মুরগি অন্যভাবে পাক করছি, কিন্তু আজকেরটা আবার একটু ভিন্নভাবে পাক করছি। আর আমি আমার চ্যানেলটা খুলছি মাত্র 4-5 মাস হয়েছে। এর আগে আমি অনেক মশলাম পাক করছি, কিন্তু তখন আমার চ্যানেল ছিল না, আমি কোনো চ্যানেলে ছাড়ি নাই। এবার প্রথম ছাড়লাম। এই যে দেখেন আমি কড়াইটার মধ্যে পাল্টাই নিছি, এটার মধ্যে একটু মোটামুটি সুবিধা হয়েছে। হ্যাঁ, এই জন্যে ভাই, হ্যাঁ, সুখ শান্তি ইজ্জত সম্মান সফলতা কামিয়াবি দুনিয়া আখেরাত আল্লাহ পাকের হুকুমের মধ্যে। আল্লাহ পাকের হুকুম, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা দুনিয়া আখেরাতের কামিয়াবি। এই জন্যে আমরা কোনো জায়গায় কোনো কামিয়াবি পাবো না, আল্লাহ পাকের হুকুমের মধ্যে কামিয়াবি পাবো। এই যে দেখেন আমি একটা ওই যে কি বলে এটা চিলি ফ্লাক্স বানায় রাখছিলাম, ওইটা আমি উপরের থেকে দিতেছি একটু ঝালটা বাড়াইবার জন্যে। হ্যাঁ, ফিনিশিংয়ে আমি আবার একটু ঘি দিব, 2 টেবিল চামচের মতো ঘি দিয়ে দেবো। আমি এখন উপকরণ এই যে আমি দইটা দিয়ে দিতেছি, দেখেন উপকরণ আমি এখন ধীরে ধীরে আস্তে আস্তে সব দিয়ে দিব, কারণ আমার ম্যারিনেশন করে রাখছি আমি। এমনিতেই জিনিসটা খুব সফট নরম হয়ে রয়েছে, কোনো সমস্যা নাই। এখন আপনারা যদি আমার ফাইজা রান্নাঘরের নতুন কোনো রেসিপি দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানায়েন, তাই আমি ওইভাবে আপনাদেরকে রেসিপি দেওয়ার চেষ্টা করব। আর আমার মানে ভয়েস কণ্ঠগত একটু মানে আমার বয়সের কারণে কন, তারপরে অনেক সময় আমি একটু পান খাই, পানের কারণে কন, কথা অনেক সময় ক্লিয়ার হয় না, এই জন্য আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। আর আমি দেখেন চেষ্টা করি আপনাদেরকে ভালো ভালো মানে পাক দেওয়ার জন্যে। হ্যাঁ, ভালো ভালো যে জিনিসটা আমার গ্রাম দেশের মা বোনেরা দেখা সহজে পাক করতে পারবে, আমি ওইভাবেই চেষ্টা করি। হ্যাঁ, আমি সহজ সাবলীলভাবে কথা বলি যাতে আমার কথাগুলা সবাই লইতে পারে, নিতে পারে। আমি এখানে 1 টেবিল চামচ আদা দিচ্ছি, 1 টেবিল চামচ রসুনও দিছি। হ্যাঁ, তারপরে আপনার পেঁয়াজের বেরেস্তা দিছি। পেঁয়াজের বেরেস্তা আমি দুইভাবে দিছি, একটা দিছি আপনার ওই যে পেস্তা বাদামের সাথে একবারে ব্লেন্ডার করে নিছি। হ্যাঁ, আরেকটা আমি লাস্টে আর কি উপরে মানে রেসিপিটা সাজানোর জন্য দিছি, এইভাবে দিছি। আর আপনার দিছি আমি একটা দিছি আপনার নামটা ভুলে গেছি, সবাই দেয় এটা, আমিও নিয়ে এসেছি। আর কিশমিশ দিছি, ওইটাও দিছি আপনার, এগুলো ফিনিশিংয়ে দিছি আর কি। আর অল্প আপনার এই স্বাদটার কী কয়, স্বাদটারে সুন্দর করার জন্যে আমি অল্প আধা চা চামচ চিনিও দিছি, আধা চা চামচ। এই যে দেখেন আমি এই যে এখন সুন্দর মতো ঘুরাই দিছি। এই ঝোলটা একটু গ্রেভি রাখতে কইছে আমার ছেলে, অল্প হালকা গ্রেভি রাখতে কইছে। হ্যাঁ, যার কারণে আমি একটু মানে হালকা গ্রেভির মতো রাখছি। তবে আপনাদেরকে আমি লাস্টে পরিবেশন করে যখন দেখামো তো আপনারা দেখলে বুঝবেন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আমি এমনি ঝোল টোল একটু মুখে দিচ্ছি। হ্যাঁ, বলে এরম অত্যন্ত ওই যে আলু বখরা দিছি আমি আপনার লাস্টে, আমার নামটা মনে পড়ছে, আমি ভুলে গেছিলাম। আলু বোখারা দিছি, কয়েকটা আলু বোখরা দিছি। এই যে আমি চিলি ফ্লাক্স দিয়ে দিতেছি, বলছি একটু ঝাল ঝাল করতে। হ্যাঁ, ফিনিশিংয়ে আবার আমি কাঁচামরিচ দিয়ে দেবো। কাঁচামরিচটা আমি দিব নামানোর 5-7 মিনিট আগে, যাতে আপনার ঝাল, এই জন্য আমি একটু ইয়েও দিয়ে দিছি।
আপনার চিনিও দিয়ে দিচ্ছি, সেটা তো বললামই। আর আলু বখরা আমি নামটা ভুলে গেছিলাম, কিশমিশ আর আলু বখরা এই দুইটা দিয়া তারপরে উপরে আপনার লাস্টে দিয়া দিছি আপনার পেঁয়াজের বেরেস্তা। হ্যাঁ, তো দুইভাবে আমার পেঁয়াজের বেরেস্তা দিয়েছে, দেওয়া হয়েছে মোট। এই যে দেখেন লোকটা এরম আছে। হ্যাঁ, এই জন্য আপনাদের কাছে বিদায় নেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। আপনার।